আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য একটা দারুণ রেসিপি, you shortcut. যারা জব করো, ফ্যামিলি মানে ঘরও সামলাও বাইরেও সামলাও, তাদের জন্য এই রেসিপিটা ভীষণই দুর্দান্ত একটা উপকার হবে। আর যারা ব্যাচেলার, যাদের মাথার উপরে কেউ নেই রান্না করার, পুরুষ মানে বাড়ির পুরুষ মানুষের ওপরে দায়িত্ব থাকে, তো কখনো কখনো চটজলদি কী বানিয়ে নেবে হেলদি খাবার, সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। শর্টকাট, মুখের টেস্টটাও বদল হয়। সবসময় তো রিচ খাবার ভালো লাগে না, একটু হালকা পাতলা খেতে ইচ্ছা করে। ঠিক সেই জন্যে আজকে নিয়ে এসেছি আমি একটা দুর্দান্ত স্বাদের দারুণ রেসিপি। ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। প্রথমেই দেখাচ্ছি, দেখো সিমাই পড়ে গেছে, সিমাই রান্না করতে গিয়ে। তারপরে দেখো এটা কি বলো তো, ভাত ফুটছে। এটা জাস্ট গরম গরম খেতেই ভালো লাগবে, একবারের জন্য করবে। আমি ঘরে থাকা নর্মাল চাল দিয়েছি, তোমরা চাইলে গোবিন্দভোগ, বাসমতি, যে যেটা পছন্দ করো, গোবিন্দভোগেও দারুণ খেতে লাগে। তো আজকে আমি ঘরে থাকা নর্মাল চাল দেবো। দেখো সবজিটা অলরেডি মানে ভাতটা ফুটছে, দেখে বুঝতে পারছো। আর এইদিকে দেখো আমি সবজি কেটে নিয়েছি, মানে ঘরে ঘরে যে যে সবজিগুলো ছিল, আলু, পটল, বেগুন, কাঁচা লঙ্কা, টমেটো আর কয়েকটা সয়াবিন দিয়েছি, কারণ আমার ছেলে সয়াবিন খেতে ভীষণ ভালো লাগে। ও তো খেতে চাইবে না, তো সয়াবিন দেখিয়ে ওকে খাওয়াবো। তো এই ছিল, কেটে নিয়েছি, একটু ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, দেখেই বুঝতে পারছো সব। কারণ ছোটো করে নিয়েছি কেন বলো তো, ভাতটা যেহেতু উতলে গেছে এই জন্য ছোটো করে কেটেছি। ভাতটা যেহেতু উতলে গেছে, এবার কেটে রাখা এই সবজিগুলো সব একে একে দিয়ে দেবো। যেহেতু এগুলো আমি আগেই ধুয়ে রেখেছিলাম, সয়াবিন থেকে শুরু করে সব দিয়ে দেব। জাস্ট তোমরা যদি একবার খাও না, এটা বারে বারে করবে, বারে বারে করবে। যারা বয়স্ক মা বাবা আছে বাড়িতে, তার থেকে বড় কথা এটা মুখের স্বাদ বদল করে, দারুণ খেতে লাগে। সকালবেলা জলখাবারে চাইলে কেউ জলখাবারেও খেতে পারো, মানে যারা ভাত খায় সকালের দিকটা তারাও খেতে পারো। আবার কেউ যদি চাও যারা রাতে ভাত খায়, যারা রাতে খাও তারাও খেতে পারো। এটা খুবই হেলদি খাবার। এটার মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি, এগুলো তো বলা যাবে না, এটা তোমাদের যার যার পরিমাণ মতন। আমি গোটা গোটা দিয়েছি, কারণ আমার ছেলে তো ঝাল খায় না, তার জন্য গোটা গোটা দিয়েছি। ওটা ভাতটা তুলে নিয়ে গোটাটা আমরা মেখে খাবো। আর কেউ চাইলে এর মধ্যে ডালও ব্যবহার, ডাল দিলে তো খিচুড়ি হয়ে যাবে, তো এটা খিচুড়ি না, যা সবজি ঘরে যদি আরও সবজি থাকে আরও সবজি দিতে পারো, বিভিন্ন ধরনের সবজি হয়। তো আমার ঘরে এইটুকুই ছিল আজকে। অ্যাকচুয়ালি আমরা ছিলাম না গতকাল, যেটুকু বাড়তি ছিল ফ্রিজে, বাজার তো হয়নি কালকে, তো সেইটুকু দিয়ে আজকে দিনটা চালিয়ে নিচ্ছি। অনেকটা টাকাও সেভ হলো, দিয়ে শরীরটাও ভালো হলো এবং মুখের স্বাদটাও পরিবর্তন হলো। রোজ রোজ রিচ খাবার খেতে তো ভালো লাগে না।
তো দেখো এটা আমি ঢেকে দিলাম থালাটা দিয়ে। তো ঢাকনা তুলে নিলাম, কিভাবে ফুটে উঠেছে বুঝতেই পারছো। তো এটাকে আমি একবার ভালো করে নেড়ে দেখবো। দেখো তো চালটাও সাদা হয়ে আসছে। উফ, তোমরা যদি একবার বাড়িতে কেউ ট্রাই করো না, মাঝে মাঝেই করে খাবে। আমি জাস্ট অনেক বছর পরে এটা করছি। আগে ছেলে হওয়ার আগে করতাম মাঝে মাঝে, ছাদে নিয়ে ভীষণ একটা পিকনিক পিকনিক ভাব হতো সকালে জলখাবারটা, ঠিক আছে। তো অনেক প্রায় 6 বছর পর, বিয়ের আগে মানে বিয়ের পরেই করেছি, বিয়ের ছেলে হওয়ার আগে, মানে ছেলের বয়সই তো 6 বছর হতে গেল, মিনিমাম 7 বছর আগে করতাম। আমার বড় ভালো খায়। আর আজকে প্রথম করতে চলেছি বিয়ে ছেলে হওয়ার পরে, কেমন হবে জানি না। তো দেখো পরিমাণ মতো লবণও দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দেবে যারা যেরকম খাবে। তো ওটা তো বেশি হলে পরে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই। তো দেখো না কি সুন্দর লাগছে। কেউ চাইলে ঘিও দিতে পারে, ফ্লেভারটা সুন্দর হয়, লোক জানবে না এই বাড়িতে ঘি দিয়ে কিছু একটা পোলাও টোলাও বোধহয় হচ্ছে, সবাই তো আর জানবে না, তাই না? তো গন্ধটা শুনে ভেবে নেবে অনেক কিছু হচ্ছে। তো আমার তো সত্যি কথা ভীষণ এখনই মনে হয় গরম গরম কিছু দিত খেয়ে নিতাম। তোমরা যদি চাও এটা কি বলবো, রাতের ডিনার তো বললাম খেতে পারো, শরীরের জন্য ভীষণ উপকারী খাবার একটা। চলো ততক্ষণ তোমাদের অনেক ফালতু জ্ঞান দিয়ে দিলাম, তো ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দাও। আরও 5 মিনিট ফুটতে থাকুক, তারপর ফিরে আসছি তোমাদের কাছে, কেমন?
চলো কে কে খাবে চলে এসো ঝটপট, রান্না কিন্তু হয়ে গেছে। এটা যেমন নেমন্তন্ন থাকলে রাতে বিয়ে বাড়ি বা দুপুরে কোনো নেমন্তন্ন থাকলে রিচ খাবার তো অনুষ্ঠান বাড়িতে দেবে, তো তার আগে পরে এটা খেতে চাও যারা রুটি পছন্দ করো না। তো যাই হোক, আমরা তো পরিবেশন করছি। আমার বরমশাই বসে গেছে খেতে। দেখো আমার বরমশাই আবার যা কিছু হোক ডিম ভাজাটা ভালো, ছেলে পাঁপড় ভাজা, আর আমি কিছুই না।
যে আমরা বাড়িতে ছিলাম না, বাজার ছিল না, ঘরে যা ছিল তাই। দেখো ঘরে দেখি একটা লেবু ছিল আর একটা পেয়ারা ছিল, সেটাই কেটে নিলাম আজকে ফ্রুট হিসাবে। তো তোমরা হলে কি করতে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো কিন্তু, কেমন? তো যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিওটা নতুন দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিতে, লাইক কমেন্ট শেয়ার। ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কারণ তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক অনুপ্রাণিত করে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। টাটা বন্ধুরা।